আমার হোম ডিস্ট্রিক্ট সিলেট হবিগঞ্জ। আমি কর্মক্ষেত্র আমার চট্টগ্রাম মিরসরাই। আমি দীর্ঘদিন যাবত ওখানে জব করতেছি বঙ্গবন্ধু ইকোনমিক জোনে। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ রাব্বুল আলমিনের, যার দয়ায় আমরা আজ সবাই এখানে একত্রিত হতে পেরেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সিটিজেন ইনস্টিটিউটের এবং আমাদের চেয়ারম্যান স্যারের, যার সহযোগিতায় আমরা কিছুটা শিখতে পেরেছি এবং আজ সবাই এখানে একত্রিত হতে পেরেছি। প্রিয় সহকারীবৃন্দ, আমার বলার তেমন অভিজ্ঞতা না থাকাতে আমি দুঃখ প্রকাশ করছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কর্মক্ষেত্রে নিজের স্কিলটা ডেভেলপ করার জন্য এমন কিছু একটা চাচ্ছিলাম যেন আমি আরও কিছু করে আমার নিজের লাইফটাকে এবং পরিবারকে আরও ভালোভাবে সাপোর্ট দিতে পারি। তো এক্ষেত্রে চাকরি করার পাশাপাশি আসলে এমন কিছু করাটা অনেকটাই কঠিন। দেশ বিদেশ এবং সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এবং কর্মক্ষেত্রের এত ব্যস্ততার মধ্যে এমন একটি শিক্ষা লাভ করার জন্য আমি খুঁজতে খুঁজতে যখন স্যারের একটা ভিডিও ইউটিউবে দেখি, যেটা বেসিক্যালি ফেসবুকে আমার ওখানে চলে আসে, আমি দেখতে পেরে আমার মনে হচ্ছিল যে আসলে আমি মনে হয় খুব ভালো একটা বিষয়ের সন্ধান পেয়েছি। আমি পাশাপাশি আরও এমন অনেকগুলি ভিডিও দেখেছি। তখন আমি এই বিষয়গুলি কম্পেয়ার করে আমি যখন বিভিন্ন জায়গায় ফোন দেই, তা আসলে গভর্নমেন্ট রিলেটেড স্বীকৃতি এমন কিছু মানে আমি খুঁজে পাচ্ছিলাম না। সর্বশেষ স্যার সাথে যখন আমি কথা বলি, তখন আমি দেখতেছি যে care giving child and old এই প্রশিক্ষণটি আমার দেশে এবং বিদেশে এমন একটা সময় উপযোগী একটা কোর্স, যেটা এই প্রতিষ্ঠানের মাধ্যমে এবং এই কর্মব্যস্ততায় দেশ বিদেশ এবং প্রত্যন্ত গ্রাম থেকে একজন মানুষ ডিজিটালাইজ সিস্টেমে সম্পৃক্ত হয়ে প্রশিক্ষণ গ্রহণ করে আমরা কিছু করতে পারবো, সেই আশা নিয়ে আমি স্যারের সাথে যোগাযোগ করে আমি ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ আমি আজকে গর্ববোধ করছি যে আমি সিটিজেনের একজন সদস্য এবং আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমি প্রায় দুইবার প্র্যাকটিক্যালে আমি এত কিছু শিখেছি। আমি এখন মনে করি যে আমি আমার পরিবার প্লাস আমার ব্যক্তি জীবনে আমি বিদেশেও আমি চেষ্টা করতেছি যাওয়ার জন্য ইউরোপ কান্ট্রিতে, এবং আমি সর্বশেষ দেশে অবশ্যই আমি ভালো একটা কিছু করতে পারবো, যার উদ্যোক্তা আমাদের প্রিয় চেয়ারম্যান স্যার। আমাদের স্যাররা আমাদেরকে এইভাবে ক্লাস করিয়েছে। আমি প্রথম অবস্থায় এত ঘন ঘন প্রশ্ন করতাম, কিন্তু আমি একটা পর্যায়ে স্যার সান্ত্বনা দিত যে আপনি ক্লাস করতে থাকেন নিয়মিত, আপনার প্রশ্ন আর থাকবেই না। আমি সত্যিকারে আমি একটা পর্যায়ে আমি মনে হয়েছে যে এই ক্লাসের মধ্যেই সব প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলি আমি পেয়ে গেছি। তো সর্বশেষ আমি আমাদের চেয়ারম্যান মহোদয়কে আমি ধন্যবাদ জানাবো যে এই সমাজে আমাদের মতো মানুষদেরকে জীবন চলার পথে কর্মসংস্থানের উজ্জীবিত করার জন্য এমন পদক্ষেপ যে তিনি নিয়েছেন, সিটিজেনের দীর্ঘজীবন কামনা করছি। আসসালামু আলাইকুম।